আন্দোলন বা প্রতিবাদ এইটা তো সবসময় একটা ফেজে চলে না, এবং আমাদেরকেও কাজে ফিরতে হয়েছে এবং আমাদেরও কমিটমেন্ট আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন ধরনের যে কর্মসূচি আমরা ঘন ঘন নিয়েছিলাম, এই মুহূর্তে সেটা নেওয়া সম্ভব হয়নি। কিন্তু তার মানে এই কি যে আমরা যেটা ন্যায্য বা যেটা ন্যায় সেইটার থেকে সবাই সরে যাবে, তা তো নয়। ওনারা গ্রেপ্তার করেছিলেন, কিন্তু গ্রেপ্তার করার পরেও চার্জশিট ওনারা দিতে পারলেন না 90 দিনের মাথায়। কেন দিতে পারলেন না সেইটার জবাব এবং তার দায়ভার সিবিআইকেই নিতে হবে।
2 মাস পর ফের রাজপথে ফিরে এলেন জুনিয়র চিকিৎসকরা। রাজপথ আবার উত্তাল হলো মানুষের সমবেত কণ্ঠস্বরে। রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ অভিযোগ নিয়ে আরজিকর ইস্যুতে রাজপথে নেমে এসেছিল মানুষ। হাসপাতালে তরুণী চিকিৎসকের খুন ও তার তদন্তে হাসপাতাল প্রশাসন, রাজ্য প্রশাসনের ভূমিকায় ক্ষুব্ধ মানুষ সরব হয়েছিলেন মাঝরাতে। মানুষ রাস্তায় নেমে এসেছিলেন কারণ রাজ্য প্রশাসনে ভরসা হারিয়েছিলেন মানুষ। তারা মনে করেছিলেন সঠিক তদন্ত আদায় করতে হবে, অতন্দ্র প্রহরীর মতো নজর রাখতে হবে গোটা ঘটনাবলীর দিকে। সিবিআই তদন্তের পর সুপ্রিম হস্তক্ষেপে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন অনেকে। নিম্ন আদালতের রায় অনেক সময় সন্তুষ্ট করতে পারেনি সরকার বিরোধী আন্দোলনকারীদের। অনেকের মতে নিম্ন আদালতে প্রভাব রয়েছে রাজ্য প্রশাসনের। অনেক সময় নিম্ন আদালতের রায় নাকচ হয়ে গিয়েছে উচ্চতর আদালতে।
কি ফাঁসির সাজা হয়েছে, কোন আদালতে হয়েছে, একটু অপেক্ষা করুন। কামদুনি কাণ্ডেও তো সাজা হয়েছিল ফাঁসির, তারপরে কি হলো? মুখ্যমন্ত্রী দেখানোর জন্য ওটা প্রথমে করে দেয়, কারণ নিচুতলার কোর্টগুলো তো মুখ্যমন্ত্রীর হাতে আছে। যাক উপরে তথ্য প্রমাণ সহ, তখন বুঝতে পারবেন কি হলো। ততদিনে মানুষ ভুলে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে খুব ভালো চেনেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। সেই জন্য উনি যা খাওয়ানোর সেটাই খাওয়াচ্ছেন পাবলিককে।
স্বতঃস্ফূর্তভাবে শীর্ষ আদালত আরজিকর ঘটনায় মামলা করলেও তা খুব বেশি দূর এগোয়নি। এ সপ্তাহেই সুপ্রিম কোর্টে মামলার শুনানি পিছিয়ে গিয়েছে 17 মার্চ পর্যন্ত। এর সঙ্গে যুক্ত হয়েছে সিবিআইয়ের ব্যর্থতা, যে ব্যর্থতাকে অনেকেই মনে করছে কেন্দ্র রাজ্য যোগসাজশ।
গোটা ঘটনা দেখে এটা নিশ্চয়ই বুঝতে আমাদের অসুবিধা হচ্ছে না কি কোনো না কোনোভাবেই কেন্দ্রের এজেন্সির সঙ্গে রাজ্যের এজেন্সির একটা সমঝোতা হয়েছে। দাল মে কুছ কালা হয়, এখন লাগতা হয় কি পুরা দালই কালা হয়।
ফিরে আসা সে রাজপথেই, তাহলে কি রাজ্য প্রশাসন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মতো বিচার বিভাগেও আস্থা হারাচ্ছেন মানুষ? সে কারণেই কি বিচার চাইতে ফের রাজপথমুখী মানুষ? News time.